দেখি আজকের বাজারে। ভাই কত নিল? কত, কত? 1,20,000। দেশাল জাতের ষাঁড় গরু, 1,20,000। 1 লক্ষ 20। দেখতে পাচ্ছেন ছোট আকার একটা দেশাল ষাঁড় গরু। ভাই কত নিল? 59,000। 59। আর একটা। ভাই কত নিল এটা? দেখেন, কত ভাই? 1,25,000 টাকা, আর এটা 59,000 টাকা। পিকনা গরুর হাট। ভাই কয়টা নিল? 95,000 টাকা। 95,000 টাকা। ভাই কত নিল ষাঁড় গরু?
84।
84। পালার জন্য 84,000 টাকা। দেখতে পাচ্ছেন আপনারা, দেশাল জাতের একটি ষাঁড় গরু আসতেছে আজকের বাজারে। কাকা কত নিল? 1 লক্ষ 18। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। 1,18,000 টাকা। দেশাল জাতের ষাঁড় গরু 1 লক্ষ 18। দেখতে পাচ্ছেন আরো একটি ষাঁড় গরু। কাকা কত নিল? 1,40,000। 1,40,000 টাকা ষাঁড় গরু।
বেচা না, আপনি জিজ্ঞাসা করেন ফোনটা।
পাচ্ছেন দেশাল। কত নিল এটা ভাই?
বলতে পারবো না ড্রাইভার।
জোড়া কত? 2 লক্ষ 20 জোড়া। দেখেন, এক জোড়া সস্তা দেশাল জাতের 2 লক্ষ 20। অরিজিনাল 2 লক্ষ 20। দেখেন এই আর একটি। কাকা কত নিল এটা?
1 লাখ 40।
1,40,000 টাকা দিয়ে দেখেন দেশাল জাতের 1,40,000 টাকা ষাঁড় গরু। ভাই কত নিল এটা? 1,15,000 টাকা দেশাল জাতের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন আরো একটি ষাঁড় গরু। কত নিল কাকা? 1 লক্ষ 70। 1,70,000 টাকা। দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটি ষাঁড় গরু কিনে নিল। মুসলিম টিভি, নাসির উদ্দিন। নাসির উদ্দিন। একটি ষাঁড় গরু নিয়ে আসতেছে দেশাল জাতের। ভাই কত নিল? 1,18,000 টাকা দিয়ে দেখেন একটি বিগ সাইজের দেশাল জাতের ষাঁড় গরু, 1,18,000 টাকা।